যদি রাখো হাতে হাত, আরে বিছানা গোছাবো সারা রাত। কি ভাবছো তুমি?
আমি ভাবছি যদি রাখি হাত তাহলে চুদতে দিবা সারা রাত।
লারাটা যেই দিলা না, লারাটা কিন্তু সেই হয়েছে বুঝছো। কিন্তু একটা কথা তো চিন্তা করলাম না, তুমি তো নিচ দিয়ে লারা দিয়ে দাও, কারণ আমাকে নিচেরটা যে লড়তে আছে।
क्या हुआ?
আজকে বিন্দাস লাইফ কাটাইলাম।
আবার ঠিক আছে, আমি থাকতে তোমার বিন্দাস লাইফ হবে না, এটা কি কোনো কথা বললা?
হুম।
যতদিন আমি আছি ততদিন তোমার বিন্দাস লাইফ আছে।
দেখছেন ভিউ পাওয়ার পান না দেশে মেইল্লা আর দেখাই তো সমস্যা হবে না। আর পাড়া হালার গলায় পাশে বইয়ে দেখাই কিছু কয় না, মানে দোনোটাই হচ্ছে এক টাইপের বুঝছেন। ওই পাড়া হালায় খোলে যাইয়া হোটেলে, আর ওই যে পাড়ি ডে খোলে যাইয়া হইলো শুটিং সেটে।